এক জায়গায় দেখলাম যে একটা স্টেটাস ফেসবুকে, আমি জানি না খোমেনি মানে খোমেনি না খামেনি, ইরানের যে ধর্মীয় নেতা, এই কথা বলছে কি না, কিন্তু বলতে পারে। যেভাবে নানা রকম এই প্রপাগান্ডা দেখা যাচ্ছে এবং একই সঙ্গে ইরানের বিভিন্ন নেতারা যেভাবে কথাটা বলছে, সেক্ষেত্রে মানে ওই প্রেক্ষাপট চিন্তা করলে বক্তব্যটা তার হতেই পারে। তো বক্তব্যটা কি এখানে বলছে যে ইরান আমেরিকার মুখে এক কঠিন থাপ্পড় দিয়েছে খামেনি। অর্থাৎ ইরান কি করছে, আমেরিকার মুখে একেবারে কঠিন থাপ্পড় মেরে দিয়েছে। তো খামেনি এই কথা বলছে। এটা শোনার পরে যারা নাকি প্রকৃত তথ্য রাখেন যে বস্তুত এই ইসরায়েল এবং আমেরিকার আক্রমণে ইরানের ক্ষতির মাত্রা কী এবং পরিমাণ কত ইত্যাদি সম্পর্কে যারা মোটামুটি যুক্তিসঙ্গত এবং বাস্তব চিন্তাভাবনা করেন বা খোঁজখবর রাখেন, তাদের কাছে কিন্তু ওই যে প্রচলিত সেই প্রবাদ বাক্য মনে হয়ে যেতে পারে যে চোরের মার বড় গলা, তাই না, এরকম মনে হতে পারে। কিন্তু চিন্তা করে দেখেন যে সেই বারো জুন, হ্যাঁ বারো জুন দিবাগত রাতে যখন ওই যে ইসরায়েল ইরানের উপরে আক্রমণ শুরু করে আর কি, সেই সেই দিন থেকেই বস্তুত বা তার পরের দিন থেকেই বস্তুত এই যে রুহু আয়াতুল্লাহ আয়াতুল্লাহ আলী খামেনি, ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা এবং ইরানের দণ্ডমুণ্ডের কর্তা, যার কথাই কিন্তু আইন, এবং এই ব্যক্তি একমাত্র আল্লাহর উপরে কিন্তু আস্থা রাখে এবং সেই হেতু ইরানে কিন্তু ওই যে ইসলামী আইন চালু করছে। তো যে রাতে ইসরায়েল আক্রমণ শুরু করে, জাস্ট তার পরের দিন থেকেই জাস্ট তার পরের দিন থেকেই এই আয়াতুল্লাহ আলী খামেনি সে কী করছে, একেবারে অত্যন্ত গোপনীয় একটা বাংকারে গিয়ে আশ্রয় নিয়েছে এবং তার পরিবার সহ। চিন্তা করে দেখেন যে ইসরায়েলিদের আক্রমণের মুখে সে কি করছে, আল্লাহর উপরে ভরসা না করে সে কিন্তু বাংকারে গিয়ে লুকিয়েছে। তো এটা কোন ধরনের কথা? নবীর হাদিসে আমরা দেখি যে এমন একদিন আসবে যখন মুসলমানরা ইহুদিদের সাথে যুদ্ধে লিপ্ত হবে, আর তখন ইহুদিরা পাথরের আড়ালে লুকাবে। তখন পাথর মমিন মুসলমানকে বলবে, হে মমিন, আমার পিছনে আমার পিছনে ইহুদি লুকায় আছে।
তোমরা বা তুমি তাকে এইখানে আক্রমণ করো, ধরো। কিন্তু এই ইরান আর ইসরায়েলের এই যে সংঘাত বা যুদ্ধে আমরা কিন্তু উল্টো সিনারিও দেখলাম যে আয়াতুল্লাহ আলী খামেনি এসে নিজে কিন্তু ওই পাথরের আড়ালে লুকায় নাই, বরং গিয়ে লুকিয়েছে কোথায়? একেবারে ইঁদুরের গর্তে, তাই না, বাংকারে। ওই যে হামাসরা যে কর্মকাণ্ড করে আর কি, সেটাই। তো এখন যুদ্ধ তো বন্ধ হয়ে গেছে, তাই না? এখন মনে হয় বের হয়েছে, বের হয়ে এসে এখন এই যে ডাঙ্গর গোলা, অর্থাৎ আমেরিকার মুখে এক কঠিন থাপ্পড় দিয়েছে। আমি তো এটাই বুঝলাম না, আজ পর্যন্ত পৃথিবীর ইতিহাসে, এই পর্যন্ত ইতিহাস আপনারা দেখবেন যে কোনো দুইটা দেশের মধ্যে যুদ্ধ হলে একেবারে প্রথম দিনই সেনাবাহিনী প্রধান মারা যায়, গোয়েন্দা বাহিনী প্রধান মারা যায়, বিমান বাহিনী প্রধান মারা যায়। অর্থাৎ এদের যে সামরিক নেতৃত্বের একটা বড় অংশই, যারা একেবারে টপ মোস্ট নেতৃত্ব, একটা বড় অংশই কিন্তু একেবারে প্রথম দিনই মারা যায়, অর্থাৎ তাদেরকে হত্যা করা হয় আর কি। এবং একই সঙ্গে যারা নাকি ওখানে যে পারমাণবিক যে প্রকল্প তার সাথে জড়িত যে সমস্ত বিজ্ঞানী ছিল তাদের প্রায় ছয় সাতজন মারা যায় একেবারে প্রথম দিন। তো আমরা আজ পর্যন্ত ইতিহাসে কোনো দিন শুনি নাই দুইটা দেশের মধ্যে যখন যুদ্ধ লাগে একেবারে প্রথম দিনই সেনাবাহিনীর একেবারে টপ মোস্ট পজিশনের এতগুলো লোক একদিনেই মারা যায়। ইতিহাসেই প্রথম আমরা দেখলাম যে একে একে মারা যায়। শুধু তাই না, প্রথমে সেনাবাহিনী প্রধান মারা যায়, এর কয়েকদিন পরে তারপরে নতুন যাকে নিয়োগ করা হয় সেও চার দিন না পাঁচ দিন পরে তার সেও তাকেও কিন্তু হত্যা করা হয়। এবং এই পর্যন্ত তাদের যে টপ লিডার সেনাবাহিনীতে এমনভাবে মারা যায় যে এই সেনাবাহিনীর মধ্যে বা তাদের ওই যে রিপাবলিকান যে রেভলিউশনারি গার্ড টার্ড কি জানি আছে না, তার মধ্যে প্রচণ্ড বিশৃঙ্খলা তৈরি হয়। আর ওদিকে প্রায় এ পর্যন্ত যতটা জানা গেছে দশ থেকে এগারো জনের মতো বিজ্ঞানী মারা যায়। চিন্তা করে দেখেন, এই যে বিজ্ঞানী, তাই না, এরা তো বিজ্ঞান চর্চা করে, ইরানে কিছু আছে তো এরা তো বিজ্ঞান চর্চা করে। এখন এরা তো বস্তুত চাকরি করে, এরা তো বস্তুত চাকরি করে এবং এদের কাজ হলো গবেষণা করা অথবা টেকনোলজি নিয়ে নাড়াচাড়া করা, তাই না? তো এরা তো সৈনিক না। এখন এই আয়াতুল্লাহ আলী খামেনির কারণে দেখেন এই সমস্ত এই বিজ্ঞানীদেরকেও কিন্তু নির্মমভাবে নিহত হতে হলো। সেনাবাহিনীর লোকজন মারা গেছে বুঝলাম, তারা তো যোদ্ধা, অতএব তারা তো টার্গেট হতেই পারে, বাট বিজ্ঞানীদের বেছে বেছে যে ইসরায়েল মারলো, আপাত যখন আমরা শুনি তখন এই জিনিসটা কি খারাপ মনে হয় যে এই ইসরায়েল এত খারাপ।
কিন্তু ইরানকে পারমাণবিক অস্ত্র পাওয়া থেকে বিরত রাখার জন্যে ইসরায়েলের সামনে কি আর ভিন্ন কোনো বিকল্প রাস্তা ছিল? যাই হোক, এই খামেনির জন্যই কিন্তু বিজ্ঞানীগুলোর জীবন দিতে হলো। এরা তো বেসিক্যালি আসলে চাকরি করতো, তাই না? তো চাকরি করতে গিয়ে এই যে এই ইসরায়েলের কিন্তু এই যে এই টার্গেটের শিকার হলো। এবং not only that, তারপরে পারমাণবিক যে স্থাপনাগুলো আছে সেখানে তো যে আমেরিকা এসে বোমা মেরে সেগুলোকে একেবারে ধ্বংস করে দিয়েছে। আর এই তেহরান সহ অন্যান্য বিভিন্ন শহরে গুরুত্বপূর্ণ যত সরকারি অফিস আছে, সেনাবাহিনী অফিস, আইআরজিসি অফিস, পররাষ্ট্র দপ্তরের অফিস টফিস, এরকম বিভিন্ন গুরুত্বপূর্ণ জায়গায় কি গুড়িয়ে দেওয়া হয়েছে না? গুড়িয়ে দেওয়া হয়েছে তো। এবং শুধু তাই না, যেটা আমরা জানলাম যে এদের মিসাইল উৎপাদন কেন্দ্র কয়েকটা গুড়ায় দিয়েছে এবং মিসাইল উৎক্ষেপণ যে লঞ্চ প্যাড, এগুলো প্রায় তিন ভাগের এক ভাগ গুড়িয়ে দিয়েছে। এবং not only that, এদের যে ওই ইয়ে ছিল মিসাইল যে সাইলোতে যেখানে অর্থাৎ গুদাম যেখানে জমা রাখতো, তাও বেশ কিছু ধ্বংস করে দিয়েছে। এবং সেটা আমরা টের পাই কিভাবে? প্রথম যেদিন ইরান ইসরায়েলের দিকে কিন্তু মিসাইল ছাড়ছিল, সেদিন কিন্তু ব্যালিস্টিক মিসাইলের সংখ্যা ছিল দুইশো। এরপরে পরের দিন মানে কমতে কমতে দেখবেন যে পরে কিন্তু দেড়শো, একশো, তারপরে সত্তর, তারপর পঞ্চাশ, তারপরে তিরিশ, তারপরে শেষের দিকে এসে দশ বারোটা দশ বারোটা কিন্তু মারত। এ থেকে কিন্তু স্পষ্ট বোঝা যেত যে তাদের স্টক শেষ হয়ে গেছে, নতুন করে স্টকে যুক্ত হচ্ছে না। এবং একই সঙ্গে যে স্টকগুলো ছিল সেগুলোতেও আক্রমণ করে ইসরায়েল ধ্বংস করে দিয়েছে। এবং সেই কারণেই বস্তুত এরা আর মিসাইল মারতে পারছিল না। এবং তারপরে যে মিসাইল কিছু ছিল লঞ্চ প্যাডের অভাবে কিন্তু সেগুলোও মারতে পারছিল না। আমার বক্তব্য হলো, এত কিছু হারানোর পরে, এবং শুধু তাই না, এগুলোই যে ধ্বংস হয়েছে তাই না, এদের প্রচুর ওই যে বিমান, আমি জানি না এই ইরানের এত এত বিমান আছে আমরা শুনি, অন্তত রাশিয়া থেকে সুখোই থার্টি বিমান এগুলো তো তারা কিনছিল, তো এদের একটা বিমানও কিন্তু ওড়ে নাই। অথচ ইসরায়েল কী করছে, এদের এই বিমান ঘাঁটিতে আক্রমণ করে হ্যাঙ্গারে যে সমস্ত বিমান টিমান ছিল বা বিভিন্ন জায়গায় যে বিমান ছিল, এই বিমান এবং হেলিকপ্টার এগুলো বহু ধ্বংস করে ফেলছে। এত কিছু করার পরে এখন হঠাৎ করে গর্ত থেকে বের হয়ে এসে, অর্থাৎ ওই বাংকার থেকে বের হয়ে এসে এই খামেনি কি করে বলে যে আমেরিকার মুখে চপেটাঘাত করছে, চিন্তা করে দেখছেন? অর্থাৎ বাস্তব বর্জিত কথাবার্তা, এবং যেহেতু ধর্মান্ধ অতএব এরা তো আসলে বাস্তব বর্জিতই হয়, যুক্তি বর্জিতই হয়। এবং একই সঙ্গে জনগণের কাছে তো নিজেকে আবার গ্রহণযোগ্য করেও তুলতে হবে, কারণ জনগণ তো প্রশ্ন তুলতেই পারে যে এই আলী খামেনি, আপনি তো আসলে এই গোটা ইরান এবং ইরানিদেরকে বিপদের মধ্যে ফেলে দিয়েছেন।
এই যে বছরের পর বছর ধরে এই যে জনগণের উন্নতির পিছনে কোনো পয়সা কড়ি খরচ না করে হাজার হাজার মিসাইল তৈরি করলেন, হুতি, হেজবোল্লাহ, হামাস, এদের পিছনে বিলিয়ন বিলিয়ন ডলার খরচ করলেন। করার পরে এই যে ইসরায়েল আর আমেরিকা এসে আমাদের বাড়ির মধ্যে এসে যে আমাদের তছনছ করে দিয়ে গেল, এটার একমাত্র কারণ তো আপনি, এই খামেনি, তাই না? তো জনগণ তো এই ধরনের প্রশ্ন করতেই পারে। এখন এরা যাতে এই ধরনের প্রশ্ন করতে না পারে এই জন্যে এই খামেনি বলছে কি আমেরিকার মুখে থাপ্পড় কষিয়ে দিয়েছে, বুঝছেন? অর্থাৎ জনগণকে বুঝ দেওয়ার চেষ্টা করছে। আমি জানি না ইরানের জনগণ আসলে কতটা বাস্তব বা মুখী বা যুক্তি নির্ভর। নিশ্চয়ই সবাই ধর্মান্ধ আমার তো মনে হয় না, কিন্তু যারা ধর্মান্ধ তারা নিশ্চয়ই খামেনির এই কথায় আশ্বস্ত হয়েছে। আর যারা ধর্মান্ধ না তারা কিন্তু ঠিকই বুঝতে পারছে যে এই খামেনি বস্তুত ই একটা ঐতিহ্যবাহী প্রাচীন সভ্যতার ধারক এবং বাহক এবং খুবই সমৃদ্ধশালী সংস্কৃতির অধিকারী এই ইরান এবং ইরানি জাতিটাকে এই ধ্বংসের কিনারে নিয়ে গেছে এই খামেনি, এই মোল্লাতন্ত্র। মজার বিষয় হচ্ছে এইগুলো দেখে বাংলাদেশ সহ অন্যান্য উন্নয়নশীল যে মুসলিম দেশগুলো আছে তারা তারা কি কোনো শিক্ষা নিচ্ছে? বিশেষ করে বাংলাদেশের কথা আমি বলতে পারি, বাংলাদেশের লোকজন কি কোনো শিক্ষা নিচ্ছে যে ইরানের এই যে পরিণতিটা হলো, এই যে পরিণতিটা হলো, এখান থেকে বাংলাদেশের কি শিক্ষণীয় কিছু আছে? আমি অন্তত আমার চোখে নজরে পড়ে না, বরং বাংলাদেশের মানুষ এখনো বিশ্বাস করে ইরান ইসরায়েলকে একবারে মাটির সাথে শুইয়ে ফেলছে। আমি দৃঢ়তার সাথে বলতে পারি ইসরায়েলের যা কিছু ক্ষতি হয়েছে দেখবেন যে উইদিন ওয়ান ইয়ার, ওই এক বছরও লাগবে না, ছয় মাসের মধ্যে দেখবেন যে রিকভারি করে ফেলছে। কিন্তু ইরানের যে ক্ষতি হয়েছে এইটা ছয় মাস তো ছয় মাস ছয় বছর তো দূরের কথা, আগামী দশ বছরও এরা রিকভার করতে পারবে বলে আমার তো মনে হয় না। এবং এরপরে যদি বেশি বাড়াবাড়ি করে তাহলে আমেরিকা তো ওই যে হুমকি দিয়ে বসে আছে যে যে কোনো মোমেন্টে আবারও আক্রমণ হবে, ঠিক আছে। আর এখন যে যুদ্ধবিরতি চলছে তাই না, হয়তো সামনে চুক্তি টুক্তি হতে পারে। তো ইরানকে এমন কিছু কিছু চুক্তির শর্ত মেনে নিতে বাধ্য করা হবে যা হবে অনেকটা কিন্তু দাসত্বের চুক্তির মতো। আর যদি সেটা না করে তাহলে ওই বি টু স্পিরিট বম্বার তো রেডিই আছে, ক্লিয়ার। এখানে গোয়ার তো মিয়াজ চলবে না। অনেকদিন ধরে কিন্তু ওই যে ধরি মাছ না সুইফানি ধরি মাছ না সুইফানি ইন্দুর বিড়াল খেলা চলছিল, কিন্তু ফাইনালি খেলাটা তো শুরুই হয়ে গেল, অর্থাৎ যুদ্ধ কিন্তু শুরুই হয়ে গেল। আর একবার যখন হয়েই গেল তখন আমেরিকা কিন্তু এইবার ছাড়বে না। এইবার যেহেতু যুদ্ধবিরতি হচ্ছে এখন চুক্তি টুক্তি কিছু করতে হবে, এবং সেই চুক্তির শর্ত হবে ভয়ঙ্কর রকম অপমানজনক।
আর যদি সেটা এই খামেনি মেনে না নেয় তাহলে কিন্তু পরিস্থিতি কিন্তু ভয়ঙ্কর। খেয়াল করে দেখেন, একেবারে ফাটা বাঁশের সিফা আটকে গেছে। আমেরিকার কঠিন শর্ত মেনে নিয়ে খামেনি যদি এখন চুক্তি করে তাহলে আল্লাহর কাছে সে কিন্তু ভয়ঙ্কর রকমভাবে দোষী সাব্যস্ত হবে। কারণ ইহুদি নাসারা কাফেরের কাছে বশ্যতা স্বীকার করবে, তাদের দাসত্বের শৃঙ্খলা আবদ্ধ হবে অনেকটা। ওই যে যদি শর্ত মানে, বিষয়টা অনেকটা তাই হবে। তো তাহলে আল্লাহ কি খুশি হবে? আমার তো মনে হয় না। অর্থাৎ ইহকাল পরকাল তার কিন্তু দুই কালই গেছে, এবং সেই সাথে গোটা ইরানবাসীরও ইহকাল এবং পরকাল জাহান্নামে জাহান্নামে টিকিট কাটার ব্যবস্থা অলরেডি করে ফেলছে। কারণ এখন আমেরিকার সাথে আমেরিকার যে সমস্ত শর্ত দিবে তা মানতেই হবে, মানে মাস্ট, এখানে কোনো ছাড় নেই। আর যদি না মানে তাহলে প্রতিনিয়ত বোমার আক্রমণ, মিসাইলের আক্রমণের শিকার কিন্তু হতেই হবে। আর তার ফলে ইরান হবে সেকেন্ড গাজা, এটা কিন্তু বলা যায়। ওই যতই চাপা সুপা আর লেকচার মারুক, বাস্তবে ইরানের যে ক্ষমতা কতটুকু সেটা তো আমরা দেখে ফেলছি নাকি। তো এটাই ছিল বক্তব্য, ধন্যবাদ।